ঢেবড়িটাকে ইদ্রিস বাবা, ওই দেখ নানা, ওই দেখ উঠছে তো মনে হয় ছোট হাতি, জিসিপি গাড়ি উঠছে দেখ। হ্যাঁ তুই হাসিস নি, দাঁড়া, তুই হাসিস নি, তুই এইদিকে এইদিকে আমার কাছে আমার কথাটা শোনাকে শোন। বিয়ে আমি করলে যে যাই বলুক, আমি করলে তোকেই করব। হ্যাঁ লে, বিয়ে করলে আমি তোকেই করবো। লে বল।
হ্যালো। গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা, গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা,
ফিসিঙ্গা ফিসিঙ্গা,
বাবা খুদা প্যার করেগা, ইস হে করিশ্মা, ইস হে করিশ্মা, গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা,
যত বড় মুখ লাই তত বড় চশমা,
গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা। আমারও তো শাড়ি নাই, আমারও তো ব্লাউজ নাই, আমারও তো সায়া নাই,
আমারও তো জাঙ্গিয়া নাই লুঙ্গি খুলে দেখো না, এ আমারও তো জাঙ্গিয়া নাই লুঙ্গি খুলে দেখো না, যত বড় মুখ লাই তত বড় চশমা,
আমারও তো শাড়ি নাই, আমারও তো ব্লাউজ নাই, আমারও তো সায়া নাই।
আমারও তো আন্ডার নাই সে তো তুমি জানো না, আমারও তো আন্ডার নাই সে তো তুমি জানো না, এ যত বড় মুখ লাই তত বড় চশমা,
এই গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা।
যত বড় মুখ লাই তত বড় চশমা। এই আমার সাথে বেশ ভালো গান করতে পারছো তো, করলে যা হোক কি করবো আমি গান করে করে খেয়ে বেড়াবো গা।
আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে মাতবরের ছোট মেয়ে
আমাকে করলে তো ভিক্ষা কর, তাই বুঝি।
চেয়েছিল গলায় দিতে দড়ি।
আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে চেয়ারম্যানের বড় ছেলে বলেছিল হব যে সুন্দরী। আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে চেয়ারম্যানের বড় ছেলে বলেছিল হব দেশন্তরী। আমি যখন হাই স্কুলে পড়ি,
ষষ্ঠ মাসের বিকেল বেলায় গ্রামে ছিল ফুটবল খেলা, সে খেলায় জিতল আমার দলে।
দেখা যায় সেই না খেলা, খেলা কত লোকের ঠেলা, বলাশিয়া লাগলো যে কপালে।
ষষ্ঠ মাসের বিকেল বেলা গ্রামে ছিল ফুটবল খেলা, সে খেলায় জিতল আমার দলে।
দেখতে যায় সেই না খেলা, খেলা কত লোকের ঠেলা, বলাশিয়া লাগলো যে কপালে।
আমি তোমার কাছে যায়া আমারই জার্সি দিয়া, আমি তোমার কাছে যায়া আমারই জার্সি দিয়া কপালটা বাঁধলাম শক্ত করি। আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে মা তোমারের ছোট মেয়ে চেয়েছিল গলায় দিতে দড়ি। আমি যখন কলেজেতে পড়ি,
গ্রামের সকল ছেলে নাটক হলো হাই স্কুলে, সেই নাটকের নায়ক ছিল তুমি।
আমি সেই স্টেজে যায়া উত্তর দিকে দেখলাম যায়া কোন মাথায় পয়সা ছিল তুমি।
গ্রামেরই সকল ছেলে নাটক হলো হাই স্কুলে, সেই নাটকের নায়ক ছিল তুমি।
আমি সেই স্টেজে যায়া উত্তর দিকে দেখলাম যায়া কোন মাথায় পয়সা আছো তুমি।
শুনে তোমার মুখের বলি সবাই দিল হাতে তালি, শুনে তোমার মুখের বলি সবাই দিল হাতে তালি। আমি যখন শরমেতে মরি, আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে চেয়ারম্যানের বড় ছেলে বলেছিল হব দেশন্তরী। আমি যখন হাই স্কুলে পড়ি,
আমি যখন কলেজেতে পড়ি,
আমি যখন হাই স্কুলে পড়ি,
আমি যখন কলেজেতে পড়ি।
আমি যখন হাই স্কুলে পড়ি।
বাহ, খুব সুন্দর গান হলো। তবে যাই হোক, একে ছাড়া যাবে না। এটা যেতে এটা ভালো আছে, বিয়ে করলে এটা কি করবে?
হ্যালো
বলছি তোমার নামটা কি?
এবে এবে
এই হঠাৎ এরম হলো কেন? না না, আমার সাথে কত সুন্দর গান করার, এখন এই পো পো করছি কেন? না না দাঁড়া, আর একটা গান করতে পারি কি দেখিলি, তবে জানবো যখন খারাপ না ভালো মন্দ বুঝে নেবো। ও কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোথায় ঠিকানা, দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোথায় ঠিকানা, দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর। এই সত্যি, হ্যাঁ আমি জানি তুই এই পপই করবি। এবার হঠাৎ দিন ধারা কেন হয়ে গেল বাবা, আমি বুঝতে পারছি না। আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ এরা ভালো লাগে।
Oppo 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 Oppo
হ্যাঁ তুমি ভালো। হ্যাঁ মা কালীর মন্দিরে যাওয়া, যে বিয়ে করবা,
Oppo পিপি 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 হ্যাঁ Oppo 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 Oppo
বাসে যাওয়া, ও টাটা শু না না, এ ধাক্কা খেয়ে তো মনে হচ্ছে আমার মিন স্ট্রোক হবে। বুঝে নিয়েছি।
Oppo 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 হ্যাঁ Oppo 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 আহ
হ্যাঁ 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 বাস case হবে, আমি আমার দ্বারাই হবে না। তেঁতুল খাবি, এই ছুরি তেঁতুল খাবি,
Oppo
তোর মুখে মুতে দেব। এ ছুরি বলছি বিয়ের আগে পাপা পাপা। এই তুই বস, তুই বস, এই তুই ধিতাং ধিতাং করতে লাগবে কেন?
আহ
ইদ্রিস, ইদ্রিস,
হ্যাঁ হ্যাঁ
এসো এসো এসো। আরে দরজা খোলা দেখো মি যারে, আমি করুম তারে বিয়া।
তোরে বৌসা যাইয়া নইয়া যাইব টুপুর মাথায় দিয়া। আমি দরজা খুলা দেখুন যারে করুন তারে বিয়া, আমি বৌসা যাইয়া নইয়া যাইব টুপুর মাথায় দিয়া। আহারে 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 ও কই যদিও কই যদিও গরিব আমি কিছুই আমার নাই, তোমায় যখন পাইছি কাছে তোমার আমার চাই, না পাহিলে বান্দা রাখবে গামছা খানা দিয়া। দরজা খোলা দেখুন যারে করুম তারে বিয়া, আমি বউ সাজাইয়া নইয়া যাব টুকুর মাথায় দিয়া। আহারে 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 আহারে। এটা তো ভালো আছে বাবা, লম্বা কত বে, ইউ কালেক্টরের বাচ্চা নাকি বে? এই তুই বাবা করে না, তুই চুপ।
ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
আস্তে। আমার আর মমতাজ, মমতার গান শুনে আমার সেলিম ভাই আমাকে একশো টাকা, আর আমাদের নায়িকা গায়িকা মমতাকে একশো টাকা, দুশো টাকা দুশো টাকা পুরস্কার করেছেন। আর আপনার এই তোদের কাপড় দেখছি শর্ট আছে, এই তোরা চলে যাবি আমার পটাই ভাইয়ের দোকানে কেলেন পুলের ধারে, দেখবি তুই যেরকম কাপড় নিবি সেরকম কাপড় পাবি। আমার পটাই ভাইয়ের দোকানে চলে যাবি, চলে যাবি, দেখবি তুই যেমন নিবি, তুই বিলাকুচের বাচ্চাও পাবি, বিলাকুচও পাবি, যদি বলিস জাঙ্গিয়া নিব তাও পাবি, আর যদি বলিস অর্ধেক ছিঁড়া কাপড় নেবো তাও পাবি। তুই যা নিবি তাই পাবি আমার এই পটাই ভাইয়ের দোকানে কেলেন পুলের ধারে চলে যাবি।
তুমি কোথায় কাপড় শর্ট
ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। শরীফ ভাই আমার বলেছিল মা, শরীফ ভাই আমার বলেছিল মা,
কি বলেছিল?
ও তোকে কপালের মানানি টাইরা দেবে, তোকে কপালের মানানি টাইরা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি
শুনিও, নদীর ধারে কে বাজাইলো। সেলিম ভাই আমার বলেছিল মা, সেলিম ভাই আমার বলেছিল মা,
কি বলেছিল?
ও তোকে গানের মানানে বাসা দেব, তোকে গানের মানানে বাসা দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। পটাই ভাই আমার বলেছিল মা, ও পটাই ভাই আমার বলেছিল মা,
কি বলেছিল?
ওর দোকান থেকে ও তোকে গায়ের মানানে ব্লাউজ দেবে, তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই কমিটি ভাইয়েরা বলেছিল মা, ও তোকে কুমোরের মানানে পিছা দেবে, তোকে কুমোরের মানানে পিছা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। ওই আমার পটাই ভাই কমনে গেল, পটাশ পটাশ ইউরিয়া পটাশ। বলছি তোমাকে তো আমার পছন্দ হয়েছে। বিদ্যুৎ, ওই আমার বিদ্যুৎ ভাইকে দেখতে পাচ্ছি, এই যে আমার বিদ্যুৎ ভাই, ওই যে পটাই ভাই এবার বেড়াইছে দেখ, পটাই ভাই দোকান যাবি, জাঙ্গিয়া বেশিয়া যা নিবি তাই পাবি। দাঁড়া পটাই ভাই ডাকছে, দেখেলি যাবো না, যাবো না, হ্যাঁ না না ওই কুড়ি টাকা নিবো নাকি? হ্যাঁ তাই হয় না, হ্যাঁ এবার ঠিক আছে। এই যে মিটু ভাই, ও মিটু ভাই আমার বলেছিল মা, ও তোর পায়ের মানানে তোড়া দেবে। মিটু ভাই আমার বলেছিল মা, ও তোর পায়ের মানানে তোড়া দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
ওই দেখ মিটু ভাই এবার মার লেগেছে পটাই ভাই সঙ্গে। দেখ কে আছে ভাই? তোমার মনে হয় আমাকে তুমি বিশ টাকা দিচ্ছ, তুমি দাও, এমনি দিলে মনে হয় দাও। হ্যাঁ তোমার আমি কাউকে ডেকে পয়সা নেবো না ভাই, না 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 ও পারবো না। তাহলে তোমার নামটা কি?
আমার নাম, আমার নাম, আমার নাম পায়েল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছুরি এবার মনে হয় করবে আমাদেরকে সবাইকে ঘায়েল।
এই
হ্যাঁ হ্যাঁ, তোমাকে করবার জন্য, বিয়ে করার জন্য।
তুমি আমাকে ডেকেছো কেন? বিয়ে করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, একটা কেন পাঁচটা বলো, তোমার কথা শুনতে ভালো।
এই একটা কথা বলবো? বলছি না, তোমার মুখটা না খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, শালা আমার মুখে হাত দিতে গিয়ে কোথায় হাত হইতেছে বে? না না, মুখ দেখতে আমার পোস্ট অফিসে হাত দিচ্ছে কেন?
বলছি একটা কথা বলবো?
একটা কেন পাঁচটা বলো,
বলছি একটু তুমি তোমার মুখটা সামনে নিয়ে আসেন, আমি একটু চুমু খাবো।
প্রণাম করো একবার দেখি আগে, কম না করছো দেখিলি।
একবার এইখানে সামনে এসো, আমি তোমাকে প্রণাম করব।
আমি এলাও তোমার সামনে, এর মনে ব্যাটারি ফিউজবে। না না খুঁজে পেয়েছি না আমার মুখ। তুমি আমার মুখ দেখবা? আমার মুখ নিবা?
হ্যাঁ।
এ দেখো আমার মুখ, এই দেখো, হ্যাঁ হ্যাঁ এই দেখো, হ্যাঁ লাও আমার মুখে হাত দাও। হ্যাঁ হ্যাঁ,
এই বলছি তুমি কদিন বিরাজ করনি?
চুমু খাইছো নাকি?
তোমার মুখ দেখো গন্ধ বেরোচ্ছে।
ভালো করে দেখো আমার মুখে দাঁত ফাঁত আছে নাকি নাকি?
এই একটা কথা বলবো?
একটা কেন পাঁচটা বলো।
এ মাঝখানে না ঘুরে টিন পেয়েছে।
এই ছুরি আমার গুড়ের তিন আঙুল ডুবিয়ে দিয়েছে বে। ওবে আঙুল ডুবিয়ে দিয়েছে আমার গুড়ের টিন। ছুরির হাতে বড় বড় নখ আছে রে, ছুরি মনে হয় যেন ওই কাজ সেরেই ফেলেছে দেখ মনে হয় যেন।
বলছি তুমি কোথায়?
ওই আমি যাব না, আমি যাব না, যাব না ভাবিল, আমি আরে যাব না কলেজে।
তাই নাকি?
আমি মরিব নাকি বাঁচিব, আমি মরিব নাকি বাঁচিব, বলে দাও না ভাবিয়া মারে, আমি আর যাব না কলেজে। আমি যাব না, যাব না ভাবিল, আমি আর যাব না কলেজে।
আমার জমিনে দাও না এনে, আমার জমিনে দাও না এনে ভালো বেগুনের চারা খুঁজে। আমি আর যাব না কলেজে, আমি যাব না যাব না ভাবিল, আমি আর যাব না কলেজে। শালা ছুরির ব্যাটারি ফিউজ। না তোমাকে ফেলে দিবে না, তোমাকে কোলে নেবে নাকি? শালা যে আশা এলাম একে আমি যে আশা করেছিলাম সেটা হইলো না। আমি মনে করলাম এইটাই ভালো হবে, ইউ কালেক্টরের বাচ্চা করবো। এইটা বসে আছে, এইটা দেখে আগে এই মালটা কেমন আছে, ভালো হবে কি মন্দ হবে। ওই ফুল বাগানে গাছের আড়ে গো আমার হরিণ গেছে চলে, আবার কোথায় রূপ সরিয়ে এসে, কোথায় রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বানগি আজ ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। ওই না ফুল বাগানে গাছের আড়ে গো আমার হরিণ গেছে চলে, কোথায় রূপ সরিয়ে এসে, কোথায় রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বানগি আজ ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। কন্যা থাকো কেন পদতলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি।
You shut up idiot. এই এই ভদ্র বাড়িতে ঢুকে তুমি অভদ্রতাই করছো কেন?
না তো আমি কিছু করিনি মা। আচ্ছা কি বলি ফেললাম, মা বলি ফেলাচ্ছি বে?
কে তোমার মা?
না ভুলে বলি ফেলাচ্ছি, আমার দোষ না, আমার মুখের দোষ।
তাই নাকি?
ইদ্রিস হ্যাঁ হাত হইতে বলছি কেন? এই ধার হাত ধাই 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 তো বাবা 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 বাবা,
এই এখানে কি করতে এসেছো?
ও গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, তোমার চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
দেখবে
কাঁচা বাদাম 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 দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, কাঁচা বাদাম
বাদাম ভালো করে খাইয়ে দেবো।
কাঁচা বাদাম।
এখানে কি করতে এসেছো সেইটা আগে বলো।
রসিয়া বন্ধু আমার, রসিয়া বন্ধু আমার, দিল বাগিচার দিবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। রসিয়া বন্ধু আমার, ও রসিক বন্ধু আমার, দিল বাগিচার দিবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। বেলা গেল সন্ধ্যা হলো কেন সে আসে না, বেলা গেল সন্ধ্যা হলো কেন সে আসে না, মন কেন বলছে আমার, মন কেন বলছে আমার সে তো ভালোবাসে না, মন কেন বলছে আমার সে তো ভালোবাসে না। উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে দূরে বসে ফুলের মধু খা।
মধু আর পাবা না। এই আগে বলো তুমি এখানে কি করতে এসেছো?
বিয়ে করবো বলে এলাম তো।
বিয়ে?
হ্যাঁ হ্যাঁ
আরে তা আরে তুমি যে বিয়ে করবে তা তোমার বাড়িতে কত বিঘে জমি আছে?
হ্যাঁ। কেন কেন
ও মা, তো বিয়ে করতে গেলে যাকে নিয়ে যাবে তাতে জমির দরকার।
মেলা জমি আছে আমার, মেলা জমি আছে আমার। জমি কথা শুনে নিবা?
হ্যাঁ বলো।
আমার বত্রিশটা মিনে তেত্রিশ দিন মেপেছে, বিয়াল্লিশটা মৌরিতে ছিয়াল্লিশ দিন হিসাব করেছে, নিজের নামে দেড় কাটা, দেড় কাটা।
আচ্ছা, হ্যাঁ দেড় কাঠা। আর ওই দেড় কাঠা জমি নিয়ে তুমি এখানে আমাদের বোনগুলোকে বিয়ে করতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ। কেন কেন কেন?
এই তুমি বাইশ হাজার কথা বলছি, আমার তো হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার সাথে যদি আমার বিয়ে হয় আমার কত বিঘে জমি লাগবে জানো?
কতটা?
ধরো ডান দিকে পাঁচ কাঠা, বাঁ দিকে পাঁচ কাঠা, আর পিছনে হচ্ছে পাঁচ কাঠা,
পাঁচ কাটা, পাঁচ কাটা। ওটা হাগার জন্য নাকি?
আর সামনে তো কোনো ব্যাপারই নাই।
তুমি চিন্তা করো না, আমার বাড়িতে ফুটবল খেলার মাঠ আছে, ফুটবল খেলার মাঠ।
আ ফুটবল খেলার মাঠ?
না না, এত যে কি করবে, এত জমি কি করবা?
আরে ওটা আমাকে হাঁটতে লাগে।
ও হাঁটার জন্য লাগে। বেশ, তাহলে তুমি কেমন হাঁটতে পারো আমাকে একবার দেখাও।
হ্যাঁ, আমার কাছে এসো, এসেছো, আমি হাঁটি, আমি হাঁটি।
হাঁটি, আরেকবার হাঁটি,
এ হাঁটবি না, চোপ। কই বে শালা? এই শালা এবার মরবে দেখ।
আরেকবার হাঁট।
এ তোকে হাঁটতে বলি নাই, খবরদার আগাবি না, এক পা আগাবি না। কই রে শালা? শালা শালা,
ভেতরে কি হচ্ছে মনে হচ্ছে? কি হচ্ছে
এই মাল একটাও হলো না।
বলো? এক চড়া করে গা লড়িয়ে দেবো।
কেন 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 কেন?
কেন কেন মানে? এখনই যদি আমার দাদা আসে না, তা তোমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে।
হ্যাঁ
কি হয়েছে রে ভাই? বল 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 ভাই ভাই ভাই, এই থামো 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 ভাই, থামো থামো থামো।
শালা হারামি, তোর একটা মাল ভালো লাগে,
আমার বাড়িতে এসে আবার শালা, হ্যাঁ বুঝলে তা বলো এবার আমার কোন মনটাকে পছন্দ হয়েছে তোমার?
তোর বোন আমার একটা পছন্দ, তাছাড়া একটা পছন্দ লয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, ঠিক আছে,
এই সাদা ফক ফিকি মালটা নাকি গো?
দেখি হাতটা দেখি। এই
তোর নাক ভেঙে দেবো ভাই শালা। কোন হাত দিচ্ছিস? কোন হাত দিচ্ছিস ভাই শালা?
মেয়ে ছেলের বাঁ হাত পবিত্র, মেয়ে ছেলের বাঁ হাত পবিত্র।
এই মেয়ে ছেলের বাঁ হাত হলো শুদ্ধ হাত, বুঝেছো?
ও সেতু করে হাত চলবে না, ওই হাতটা পুকুরের ঘাটে কি পকাম পকাম করে।
ছেলেদের সঙ্গে যখন মেয়েদের বিয়ে দেয় তখন মেয়েদের বাঁ হাত ছেলেদের হাতে দেয়। তাহলে আমি তোমার কি হই?
তুমি আমার কে হচ্ছ?
আমি তোমার শালি।
তুমি আমার শাশুড়ি হচ্ছ মনে হয়।
এই
হ্যাঁ,
শালি শালি।
ও তাহলে হাতে ঘর বালি।
হ্যাঁ,
শোনো ভাই, শোনো ভাই, আজ থেকে আমার বোনকে আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি পত্নী রূপে একে গ্রহণ করো।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কথা শুনলাম, আমি কে পেতনি রূপে গাবিন করব।
পেতনি রূপে নয়, পত্নী গাভীর নয়, গোপন।
পত্নী মানে জীবন সঙ্গিনী।
ও গহন, আমি মনে করছি পেতনি রূপে গাবিন করতে হবে।
হ্যাঁ গ্রহণ, গাভীর না গ্রহণ, গ্রহণ।
আমি বাজারে যাচ্ছি, তোমরা একটু আনন্দ টানন্দ করো।
শোনো, আমি তোমরা আনন্দ করো, আমি গাড়ি ভাড়া করি গা। হ্যাঁ
তাহলে মাস্টার আসতে। তো যাক, কমিটি ভাই বলেছে আমার আমার আর জুকারের কটা ডুয়েট গান শুনবে,
হ্যাঁ, তারা ও টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোর হলদে উড়ানি নানা কালো উড়ানি, ও তোর হলদে উড়ানি নানা কালো উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ওরে হলদে উড়ানি নানা সাদা উড়ানি, তোদের হলদে উড়ানি নানা সাদা উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, তোদের হলদে উড়ানি।
হবে হবে আমাদের কখনো ডুয়েট গান হবে, তারপরে লাস্টে গীত গিয়ে।